আসসালামু আলাইকুম। অনেকদিন পর ইউটিউবে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের জন্য টিফিন রেডি করতেছি। আর এই টিফিন রেডি করার আগেও কিন্তু অনেক অনেক কাজ থাকে, ঘুম থেকে ওঠানো, ওদের কাপড় টাপড় রেডি করে দেওয়া, ঘর গোছানো, তারপর হচ্ছে সকালে বাসি কাজগুলো শেষ করা। তো সেগুলো তো আসলে সকাল সকাল উঠে অনেক তাড়াহুড়ো করে কমপ্লিট করতে হয়, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই শ্যুট করা পসিবল হয় না। তো আজকে হচ্ছে এই যে দেখেন আমি সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে বাচ্চাদের জন্য নুডলস বানাচ্ছি। আর নুডলসটাই যখন বেশি তাড়াহুড়ো থাকে, বেশি কাজ থাকে, তখন হচ্ছে নুডলসটাই বানিয়ে দিই ওদের টিফিনে। আর এমনি হচ্ছে অন্যান্য দিন পাস্তা বা রুটি পরোটা ও সবসময় মানে এইটা সেটা ঘুরিয়ে ফিরিয়েই দেই, কারণ প্রত্যেক দিন আসলে একই টাইপের খাবারও বাচ্চারা খেতে চায় না, আর ওদের দিলেও ওরা পছন্দ করে না, তখন রাগ করে যে প্রত্যেকদিন কেন একই খাবার দিচ্ছ, একই খাবার দিচ্ছ। তো আজকে হচ্ছে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়ে নুডলসটা রান্না করে দিলাম। চিংড়ি মাছটা আবার জিনাতের পছন্দ, ডিমও মানে খুব একটা বেশি পছন্দ করে না, এই জন্য দুইটা মিক্স করে দিলাম যাতে করে মানে খাবারটা ব্যালেন্স হয়। আর ম্যাক্সিমাম সময়ে সকালবেলা আসলে বাচ্চারা নাস্তা করে স্কুলে যেতে চায় না, দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে ওরা খালি পেটে চলে যাবে স্কুলে। তো এই জন্য টিফিনটা বাসা থেকে দেওয়া খুবই জরুরি, কারণ সকালবেলা যদি খাবার রেডি করেও দেই দেখা যাচ্ছে এক লুকমা দুই লুকমার বেশি খায় না। তো সারাদিন পেটটা খালি থাকলে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেখান থেকেই হচ্ছে এরকম আমি দিচ্ছি আর কি, মানে ঘুরিয়ে ফিরিয়ে বাসার দিকে এই টিফিনটা রেডি করে দিচ্ছি। তো এখানে আমি রান্না করে ফেললাম। আর আজকের রান্না একেবারে সিম্পলভাবেই নুডলসে মশলা দিয়ে রান্না করেছি। এই যে বক্সে ভরে দিলাম। আজকে আবার জওহারের স্কুল ছিল না, ওর পরীক্ষা চলতেছে, ওর টিফিন নেওয়া দরকার নেই, ওর 9:30 পরীক্ষা। তো আমি হচ্ছে জিনাতকে নিয়ে এই যে স্কুলে যাচ্ছি ওকে স্কুলে দিয়ে আসার জন্য। ওকে যখন স্কুলে নিয়ে যাই তখন রিক্সা করেই যাই। এরপর যখন ফিরি, ফেরার পথে এরকম হেঁটে হেঁটে ফিরি, একটু আমার হাঁটাও হয়ে যায়, তাছাড়া তো আর হাঁটার সময় পাই না। আর এখানে হচ্ছে এই যে হাঁটতে হাঁটতে এই যে রাস্তার এই পাশে ডাবের দোকানটাতে চলে আসলাম। আজকে একটা ভিডিও দেখেছিলাম ডাবের পুডিং বানানোর, তো ডাবের পুডিং বানানোর ইচ্ছে হয়েছে। তো এই চাচার কাছ থেকে হচ্ছে ডাব কিনতে এসেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি। উনি আমাকে জিজ্ঞেস করছিল কেমন ডাব দিবে, আমি বলছিলাম যে পুডিং বানানোর জন্য, ডাবের পুডিং বানানোর জন্য ডাব দেন, হালকা একটু ভিতরে নরম শ্বাস যাতে থাকে সাদা। তো উনি হচ্ছে ভাবছে যে একটা ডাবে হচ্ছে পুডিং হবে না। তো আমি ভাই গরিব মানুষ, টাকা কম ছিল আমার কাছে, তো সে হচ্ছে অলরেডি দুইটা ডাব কেটে ফেলছে। তো কি করবো, আর বাধ্য হয়ে দুইটা ডাবই নিয়ে আসতে হইলো, কারণ ও মানে পুডিংয়ের কথাতে উনি ভাবছে যে দুইটা ছাড়া তো পুডিং হবে না, তাহলে দুইটাই দিয়ে দেয়। কিন্তু বড় ডাব একটা হলেও ছোটো একটা পুডিং হয়ে যায়। পরবর্তীতে হচ্ছে আমি একটা ডাব দিয়েই পুডিং বানিয়েছিলাম। তো যাই হোক, ও ডাব নিয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসছি। তারপর বাসার এই যে ঘর গোছানোর কাজ, বিছানা টিছানা ঠিক করার কাজ, এগুলো করে নিয়েছি। তারপর হচ্ছে যে পুডিংটা আমি বানিয়ে ফেলেছিলাম, ঘর ইয়া করার আগে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে একটু দেখালাম আপনাদেরকে। এটা রেসিপি তমাস কুকিং হাউস এই চ্যানেলে পেয়ে যাবেন। আর হচ্ছে এরপর হচ্ছে এই যে দেখেন আমি সবজি টবজি কেটে নিয়েছি। আজকে হচ্ছে খালা আসে নাই, কাজের খালা যে আমাকে কাজে হেল্প করে, তো উনি আসে নাই, তো আমি সবজি কেটে নিয়েছি। খুবই সিম্পল, অল্পই রান্না করব। আর সকালের নাস্তা হিসেবে হচ্ছে আমি দুটো ডিম খাচ্ছিলাম। তো আমি আসলে প্রত্যেক দিন মেনটেন করতে পারি না, এক এক দিন যেদিন মন ভালো থাকে যে হ্যাঁ আজকে একটু মেনটেন করবো, খাবার দাবার খাবো না, তখন হচ্ছে আমি ডিম টিম একটু খাই।
তো আমি মেনটেন করতে পারি না বিধায় হচ্ছে একটু মোটা হয়ে, একটু না অনেক মোটা হয়ে গেছি, আগের মতো আবার মোটা হয়ে গেছি। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর রান্নাবান্না করতেছিলাম। তো ভাতটা আমার অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিগুলো বসাই দিব। আজকে একদম সিম্পল পাবদা মাছ বের করছি, আর কোনো মাছ বের করি নাই। তো পাবদা মাছই আমি দুইটা আইটেম করব। পাবদা মাছ আসলে নরম টাইপের মাছ, তো এগুলো হচ্ছে নরম তরকারি দিয়ে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি চিন্তা করছি আলু দিয়ে ঢেঁড়স দিয়ে হচ্ছে পাবদা মাছের তরকারিটা রান্না করব। তো যেই ভাবনা হচ্ছে সেই কাজ, সুন্দর করে আমি সব কিছু মশলা টশলা দিয়ে কষাই নিতেছি, মানে ভেজে নিতেছি আর কি। আমি একটু হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ, তারপর আস্ত জিরার ফোড়ন, এগুলো দিয়েই এভাবেই রান্না করি। সিম্পল আমার সব রান্নাই দেখা যাচ্ছে যে একই টাইপের মশলাই যায়, এখানে আসলে আর ভ্যারিয়েশন করি না। সেই আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করি। অনেকে অনেকভাবেই রান্না করে, তো আমার রান্না আমার কাছেই বেস্ট লাগে, আমার ফ্যামিলির কাছে বেস্ট লাগে বিধায় আমি এভাবেই রান্না করি। তো অনেকেই তো আমার রান্না বান্না নিয়ে অনেক বেশি সমালোচনা করে আগে থেকেই, সেটা যখন 2018 সাল থেকে ব্লগিং করি তখন থেকেই হচ্ছে এরকম করে বা বলে, সমালোচনা করে। আসলে সমালোচনা আমি কখনোই ওইভাবে পাত্তা দিই না, আমার নিজের পরিবার যেটা চাই আমি সেভাবেই রান্নাবান্না করি সব সময়। পরিবারকে ভালো রাখাই হচ্ছে একজন হাউস ওয়াইফের দায়িত্ব। এখানে হচ্ছে যে দেখেন আমি সুন্দর করে মশলা টশলা দিয়ে পানি দিয়ে একটু মশলাটাকে কষাই নিব। আর আমি আসলে সবাই আমার জন্য অনেক দুঃখ করে যে তোমা তুমি সেই 18 সাল থেকে ব্লগ করো, জীবনে প্রথম তোমার ডেলি ব্লগ দেখতাম, এখন কত ব্লগার হয়ে গেছে, তুমি আগের মতো ব্লগ দাও না, তোমার ব্লগ ভালো লাগে না। আসলে কথা কি, আমি আগের মতো ব্লগ দিলেও আমার ব্লগ আর আপনাদের ভালো লাগবে না বা লাগেও না, আমার ব্লগে ভিউও হয় না। কারণ হচ্ছে যে এখন নতুন নতুন ব্লগারের লাইফস্টাইল দেখতে আপনাদের ভালো লাগে, হয়তো পুরোনো ব্লগারের ব্লগ হঠাৎ করে একদিন দেখতে ভালোই লাগবে অনেক দিন পর, কিন্তু রেগুলার আর কেউ দেখে না বিধায়ও আমার আর রেগুলার ভিডিও শেয়ার করা হয় না। কারণ আমি এই চ্যানেলটা খুলেছি বেশ অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত 10,000 সাবস্ক্রাইবারই হয় নাই। তাহলে আপনারা আমাকে কেমন ভালোবাসেন সেটা আমি তো বুঝতেই পারি। আসলে নতুনদের জন্য পুরানদের জায়গা ছেড়ে দিতে হয়, এটাই স্বাভাবিক। আর আপনারা হয়তো আমার লাইফস্টাইল দেখতে দেখতে মানে মুখস্থ হয়ে গেছে, জানেন একদম সাদা সিধা সিম্পল একটা লাইফ। আর এখনকার কাপল ব্লগ করে মানুষ, এমনি ব্লগ করে তাদের লাইফে অনেক কিছু দেখানো আছে, সিম্পল না, তারা অনেক দামি দামি ফার্নিচার, গাড়ি বাড়ি নিয়ে শো অফ করে ভিডিও করে। আমি আসলে ওরকম কখনোই করি না। আপনারা হয়তো যারা আমার অনেক আগের ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তারা হয়তো শুধুমাত্র জানেন যে আমার বাড়ি গাড়ি একদম আমার ইউটিউবে আসার আগে থেকেই আছে। আলহামদুলিল্লাহ আমি একদম বিয়ের পর থেকেই প্রাইভেট কারে চলাফেরা করি, আমার হাজব্যান্ডের যেটা আছে।
আর আমার বিয়ের পরে যে গাড়িটা ছিল সেটা একবার বিক্রি করা হয়েছে, তারপর আবার কেনা হয়েছে। তো এরকম অন্যান্য ব্লগাররা থাকলে এগুলো নিয়ে অনেক শো অফ করতো, আজকে এটা করলাম, গাড়ি করলাম, বাড়ি করলাম। আলহামদুলিল্লাহ গাড়ি বাড়ি সব কিছুই আছে। আর এমন আমাদের নিয়ম, মানে সমাজের ম্যাক্সিমাম মা বাবাই থাকে যে ছেলের গাড়ি বাড়ি না থাকলে তার মেয়ে বিয়ে দিতে চায় না। তো আমার মা বাবা সেরকমই করছে যে আমার যখন বিয়ে হয়েছে তখনই হচ্ছে গাড়ি বাড়ি দেখেই, ছেলে দেখেই হচ্ছে বিয়ে দিছে। তো আমাদের আসলে একদম ব্লগিং করে জীবন পার করতে হবে, টাকা উপার্জন করতে হবে, এরকম না বিষয়টা। তো আমি আসলে ব্লগিংটা আসলে শখের বসেই করি, টাইম পাস করার জন্যই করি। কারণ বাচ্চারা যেহেতু মোটামুটি আমার বড় হয়ে গেছে, খুব একটা বেশি টাইম ওদের দেওয়া লাগে না। কারণ ওরা দেখা যাচ্ছে দিনের মধ্যে 3-4 ঘন্টা স্কুলে থাকে, তারপর প্রাইভেট কোচিংয়ে নিয়ে যাওয়া আসা কাজ করতে হয়। বাট দেখা যাচ্ছে যে টাইমটা লং টাইমটা স্কুলে থাকে, ওই টাইমটা আমি ফ্রি থাকি, তো ওই টাইমটাতে আমি টুকটাক করে ভিডিও বানাই। তো ভিডিও বানাইলে আমার একটু ভালো টাইম যায়, আমার সময় কাটে। একা একা অনেক সময় বাসার মধ্যে বোরিং লাগে, ভালো লাগে না। সেখানে ভালো না লাগলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এক ভাবির সাথে গিয়ে গল্প করতে হয়, কুটনামি করতে হয়, যে জিনিসগুলো আমি কখনোই করি না, <laughs> কখনোই আমার এগুলো আমার সাথে যায় না, আসে না। আমি কখনোই কারোর সাথে সমালোচনা করি না, কারো বদনাম করি না, কারোর সাথে আজাইরা গসিপিং করি না, কখনোই না। সেটা টাঙ্গাইল থাকতেও না, এখানেও না। টাঙ্গাইলে আমার কিছু বান্ধবী ছিল যাদের সাথে আমি জাস্ট মজা করছি, ঘুরছি ফিরছি, বেড়াইছি, সাজুগুজু করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু কখনোই কারণ আমি বদনাম গসিপিং এগুলো কখনোই করি নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এগুলো আসলে বলতে চাই নাই, তারপরেও কেন জানি বলে ফেললাম। অনেকেই আমাকে আসলে অনেক দিক থেকে অনেকভাবেই কমেন্ট করে, হার্ট করার চেষ্টা করে, এরকম সেরকম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও ভালো থাকবো। খুব সুন্দর একটা পরিবার আমার, আপনারা সবাই দোয়া করবেন এই সুন্দর পরিবারটাকে যেন গুছিয়ে সবসময় রাখতে পারি, আরও সুন্দর করতে পারি। তো এইটাই আসলে আমার জীবনের এখন একমাত্র চাওয়া, আর তো চাওয়া নেই। জীবনের সব চাওয়া পাওয়াই তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পূরণ করেছে। গাড়ি বাড়ি টাকা পয়সা, তারপরে বাচ্চা কাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, মানে মানুষের জীবনে চাওয়া পাওয়া যতটুকু থাকে সব কিছুই আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তো শেষ দিন পর্যন্ত ভালো থাক।